নমস্কার বন্ধুরা, jayar hensel সকলকে স্বাগত। দারুণ স্বাদের একটি রেসিপি sukha chicken শেয়ার করব। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে তাতে বড় করে কাটা আলু, লবণ, হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব। এবার এই তেলেতেই দেব থেতো করা গোটা গরম মশলা, তেজপাতা। একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে ঝিরি করে কাটা পেঁয়াজ একটু হালকা করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা চিকেন। চিকেনটা আমি জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর এক টুকরো লেবুর রস দিয়ে তাতে জল মিশিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছি। এতে চিকেনের গায়ে যেটুকু রক্ত থাকবে বেরিয়ে যাবে আর খারাপ গন্ধও চলে যাবে। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট হতে দেব। তারপর ঢাকা খুলে নাড়াচাড়া করে নেব। এবার দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ সমপরিমাণ জিরে ধনে বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার খুব ভালো করে কষাতে হবে হাই ফ্লেমে। কষা হলে ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে নেব। আমি এতে জল দেব না। ঢাকা দিয়ে রান্না করার ফলে চিকেন থেকে যেটুকু জল বের হবে এতে চিকেন সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা আলু তুলে দেব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেব আর গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব। তারপর 10 মিনিট বাদে ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট হতে দেব। তারপর গ্যাস বন্ধ করে দেব। খুব সহজ পদ্ধতি, স্বাদ দারুণ। গরম ভাতের সাথে এরকম sukha chicken খেতে খুবই ভালো লাগবে। তেল মশলার পরিমাণ খুবই কম। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।